হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি নিঃসন্দেহে ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দেখেন, আল্লাহ তাআলা অশেষ মেহেরবানিতে আজকে ভোরবেলাও মানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আনাচে কানাচে কিন্তু একদম বৃষ্টিতে ভিজে একাকার হয়ে গেছে। আর চতুর্দিকে মনে হয় আপনারা শুনতে পাচ্ছেন যে ইয়ের কি বলে ব্যাঙের ডাক শুনতে পাচ্ছেন আপনারা, ব্যাঙ ডাকতেছে। তো আসলে দেখেন, বৃষ্টি কিন্তু সবাই চাচ্ছিল, মানুষ থেকে শুরু করে পশু পাখি প্রাণী সবাই কিন্তু বৃষ্টির জন্য অপেক্ষা করতেছিল। তো অবশেষে আল্লাহ তাআলা আজকে ভোর 5টা থেকে মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে, আর আল্লাহর কাছে আমি একটা ভিডিওতে বলছিলাম যে আল্লাহর কাছে আমরা ঝড় মানে এগুলো চাই না, শুধু বৃষ্টি চাই। আল্লাহ তাআলা কিন্তু দেখেন আমাদের এই এলাকাতে বৃষ্টি দেশে কোনো প্রকার ঝড় হয়নি, কোনো শিল হয়নি, কিচ্ছুই হয়নি, একদম সুন্দর, শুধুই খালি বৃষ্টি বৃষ্টি বৃষ্টিই পড়ছে। তো আমাদের এলাকায় কিন্তু এখন ধান কাটামারি চলতেছে, অনেকেই ধান কাটতেছে, ফসলি জমির মধ্যে অনেক কৃষকই এখন কাজ করতেছে। যদিও ধানের ভের মধ্যে পানি, তারপরেও কিন্তু মনে একটা প্রশান্ত মানে শান্তি কাজ করছে যে ধানগুলো এখনও পড়ে যায়নি। তো এটাই আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালোবাসেন, কিন্তু আমরা সেই তুলনায় কিন্তু আল্লাহর কাছে ওইভাবে আল্লাহর হুকুম হাকামগুলো মানতে পারি না। তো আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিক। আল্লাহর কাছে সবসময় ক্ষমা প্রার্থী আমরা। তো আল্লাহ তাআলা বলছে যে বান্দা গুনাহ করতে ভালোবাসে আর আমি ক্ষমা করে দিতে ভালোবাসি, কিন্তু ক্ষমা কিন্তু আমরা চাওয়ার মতো চাওয়া মানে চাইতে পারি না। এটাই হচ্ছে আমাদের আসলে ল্যাক আছে। তো প্রত্যেকটা বান্দাই কিন্তু, সেটা হিন্দু বলেন, মুসলমান বলেন, খ্রিস্টান বলেন, সবাই কিন্তু আল্লাহর রহমতের বৃষ্টি পায়। আল্লাহ যখন রহমতের বৃষ্টি দেয় তখন কিন্তু কোনো যে একটা হিন্দুর জমি আছে কিংবা একটা খ্রিস্টানের জমি আছে তার জমি বাদ দিয়ে বৃষ্টি দেবে, শুধু মুসলমানের জমিতে বৃষ্টি দেবে, এরকম কিন্তু না। সবার জমিতেই কিন্তু বৃষ্টিটা পড়ে। তো আল্লাহ তাআলা যখন রহমত যেখানে বর্ষিত হয় তখন কিন্তু সবার মানে উপরেই বর্ষিত হয়, এটাই তার বাস্তব। তো যাই হোক, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ তাআলা আমাদের এলাকায় বড় বড় শিল দেয়নি, বাতাস দেয়নি, শুধু বৃষ্টি দিয়েছে। এটাই আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তো এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সর্বোপরি আল্লাহর শুক্রিয়া করবেন, শুকুর আলহামদুলিল্লাহ।